রোজা রমজানের দিন সময় পাই না, তারপর একটা নিয়ে আসলাম, ভিডিও করলাম। মার্কেটে এসে একটা দোলনা পেলাম, পাশে বাচ্চাটা বেবি, সৌদির বাচ্চা, একটু দোলনা খেলাম, ঝুলুমুলু ঝুলুমুলু খেয়ে ভালোই লাগলো। ছোটোকালের কথা মনে পড়লো, স্কুলে গেলে এরকম দোলনা খেতাম। তা দোলনাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার বাড়ির উঠোনে আঙিনায় রাখার জন্যে ছাদে দোলনাটা। দেখেন দেখেন অনেক সুন্দর একটা শোপিস দেখলাম। এটা হচ্ছে লাইট জ্বলে, এগুলোর ভিতরে লাইট আর কি, লাইটিং এগুলো ছোট টি টেবিলের পাশে রাখার জন্যে এগুলো লাইটিং। আসলে মার্কেটে আসলে ভালোই লাগে, কেনাকাটার থেকে দেখতে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে যে ঘরের ভিতরে এই যে ধূপের মতো বাখর, ওইগুলা জ্বালায়। তা অনেক ঘোরাফেরা করলাম, আমার আবার ভিডিও করতে ভালো লাগে। তা রোজা রমজানের দিন তো জানেন তো কীরকম থাকে, অনেক সুন্দর সাজানো থাকে। এগুলো হচ্ছে ঘরের ভিতরে ইফতারের টাইমে। যাই হোক, ভিডিওটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম আমি কি কি কেনাকাটা করলাম, কি বাজারে গেলাম, কি কি দেখলাম, আপনাদের মাঝেও তুলে ধরলাম। ভালো লাগলে এগুলো দেখবেন, কিনবেন চয়েস করে মার্কেটে যেয়ে। এগুলো আপনার লাইটিং, এগুলো বেশিরভাগ হচ্ছে রোজার সময় লাগে বাড়ি সাজানোর জন্যে, ডেকোরেশন করার জন্যে। বাচ্চাদেরও পছন্দ, মানে যেরকম বিয়ে বাড়িতে লাইটিং করে ওরকমই, কিন্তু এদেরটা অন্যরকম। এরা হচ্ছে গিয়ে রোজা রমজানের দিন ঘর সাজায়, ঘর সাজানো পছন্দ করে আর কি সৌদিরা, বেশিরভাগ সৌদিরা, আমাদের বাঙালির থেকে, বাংলাদেশ থেকে বেশিরভাগ ওরা। তার পাশে একটা ছোট্ট ফুলের বাগান দেখলাম, ফুল গার্ডেনে চলে আসলাম। এসে দেখি বাহারি ফুল, কিন্তু ফুল আছে, ফুলের কোনো ঘ্রাণ নাই, সুবাস নাই, ফুল আর ফুল। এগুলো ঘরের সৌন্দর্যের জন্যে, বাড়ানোর জন্যে, এগুলো কিনে কিনে ঘর সাজানোর জন্যে, ডেকোরেশন করার জন্যে ঘরের একটা সৌন্দর্য বাড়ে। এগুলো হচ্ছে আপনার ঘরের এক সাইডে ঝুলানোর জন্যে, ভালোই লাগে আর কি, দেখতে অনেক সুন্দর লাগে।
অনেক ফুল গাছ আছে, তারপর ফল গাছও আছে, তারপর এমনি গাছ আছে, সবুজ গাছ, মানে যার যেটা পছন্দ সে সেটা কিনে নিয়ে আপনি বাড়ি সাজান করলেন, ডেকোরেশন করলেন। তো এখানে দেখেন একটা গেট আছে, ফুল গেট, বিয়ে বাড়ি চলে যাবেন, মনে হবে একটা বিয়ে বিয়ে ফিল। ওকে, যার বিয়ে হয় না ফিল করবেন, আর যার ফুল বাগানে ঘুরতে মন চাইবে এরকম বাগানে চলে আসবেন, অলওয়েজ বাগানে ঘুরবেন, কিন্তু ঘ্রাণ নেই, বললাম না ফুল আছে তো সুবাস নাই, গন্ধ নাই, মৌমাছি নাই, ভীমরুল নাই, প্রজাপতি নাই, কিন্তু গাছ আছে। দেখেন বাঁশঝাড়, সব কিছু পাবেন, এভরিথিং, সব গাছ আছে। বাঁশঝাড়, বসে বাঁশঝাড়ে গল্প করবেন। তা আমি একটা ফুল নিলাম, নিয়ে ভাবলাম আমি একটু স্টাইল করি, সবাই তো করে, তা আমি একটু ফুলটা নিয়ে স্টাইল করলাম, গন্ধ শুকলাম, গন্ধ নেই। তাই যাই হোক, গন্ধ নেওয়ার জন্য ই করলাম। তা যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।